চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুল ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে। এইভাবে চুলে শ্যাম্পু করলে তেল তেলে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে এক কাপ পানি। এরপর নিয়ে নিচ্ছি জবা ফুলের শুকনো পাপড়ি। এখানে আপনারা ফ্রেশ জবা ফুলও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই থেকে তিনটা জবা ফুলের শুকনো পাপড়ি নিয়ে নিচ্ছি। আর জবা ফুল আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর আমাদের লাগবে স্টার মশলা অর্থাৎ তারকা মৌরি। এটি যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা লবঙ্গও ব্যবহার করতে পারবেন। এই তারকা মৌরি আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর আমাদের লাগবে রোজমেরি। রোজমেরির পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। রোজমেরি চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়। এরপর আমাদের লাগবে মেথি। এখানে আমি এক চামচ পরিমাণ মেথির দানা নিয়ে নিচ্ছি। মেথি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে চুলার উপরে দশ মিনিটের মতো জাল করে নিতে হবে। আর এটি জাল করতে করতে দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে। যখন এরকম বলক চলে আসবে চুলা থেকে নামিয়ে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আর এখানে আমরা পেয়ে গেলাম খুবই দামি পাওয়ারফুল একটি হেয়ার টনিক। এই হেয়ার টনিকটি আপনারা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই হেয়ার টনিকটি এতটাই পাওয়ারফুল যে চুলে লাগানোর সাথে সাথেই আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। এই হেয়ার টনিকটি দুইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে অর্ধেক হেয়ার টনিক একটি স্প্রে বোতলে খুব ভালোভাবে ভরে সমস্ত চুলে, মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এটি সমস্ত চুলে মেখে এক ঘন্টা রেখে দিন। চুলে ব্যবহার করার এক ঘন্টা পর যেটি করবেন, বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে, মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।